এটা তো নাটক হচ্ছে, যারা টিভিতে মুখ দেখাতে যায় তারাই ওখানে।
আমাদের মাননীয়া তো এগারো বছর ধরে সাধারণ মানুষকে ভাতার মোড়কে রেখে নাটক করে আসছে। এর থেকে বড় নাটক, মানে এরকম মহিলা আমরা অন্তত কোনোদিন, আমার মনে হয় না এই ভারতবর্ষে এরকম নাটক মানে নাটক করার মতো মহিলা আছে। ফিরহাদ হাকিম যিনি আছেন আমাদের মন্ত্রী, উনি সবসময় বলেন, উনি যেহেতু শাসক দলের, উনি সবসময় বলেন যে সবাই সব দিকে নাটক করছে, তার মানে পুরো শিক্ষা ব্যবস্থাটাকে গুঁড়িয়ে দিচ্ছে নিজেরা, আর এদিকে বলে যাচ্ছে নাটক করছে, মানে এটা ওনাদের নাটক। আমি মনে করি না যে আমাদের এই চাকরি হারা চাকরি প্রার্থী প্রত্যেকে নাটক করছে। যেটা সত্যি, যেটা কোটি কোটি টাকা টেবিলে তলা দিয়ে খাওয়ার পর এখন ওনারা নাটক করছেন। ওএমআর যদি প্রকাশ করতো তাহলে এত ঝামেলা থাকতো না। আজকে আমাদের চাকরি প্রার্থীদের যদি হতো তাহলে করতো না। টাল বাহানা, কারণ এটাই তো কারণ, যাতে চাকরিটা আর ফেরাতে না হয়। যোগ্য অযোগ্য, যারা অযোগ্য তারা তো টাকা খেয়ে বসে, মানে তাদের থেকে টাকা খেয়ে তো বসে আছে। এবার সেখান থেকে যোগ্য অযোগ্য যদি বাছাই হয়ে যায় তাহলে তো সেখানে আর কোনো জায়গাই থাকলো না। ওনারা যে টাকা খেয়েছেন সেটা প্রমাণিত হয়ে যাবে এবং সেটা অফিসিয়ালি প্রমাণিত। উনি আসুন না, উনি এসে বসুক, তাহলেই বুঝতে পারবে কারা ক্যামেরার সামনে মুখ দেখানোর জন্য বসে আছে আর কারা সত্যিই চাকরি হারিয়েছে এবং কারা চাকরির জন্য রাস্তায় বসে আছে। মাননীয়া বলেছেন মুড়ি ঘুগনি বেচুন, চপ বেচুন, শিল্প করুন, কর্মসংস্থান হবে। কিন্তু এটা ওনারা বুঝতে চাইছেন না যে এইভাবে সংসার চলে না। যারা অশিক্ষিত, যারা যাদের নিরক্ষর, তারা এইভাবে করতে পারে না। আমরা তো আমরা শিক্ষিত ছেলেমেয়েরা, উত্তীর্ণরা কখনো মুড়ি বেচতে পারি না, এটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে। কোনো কাজ ছোট নয়, ঠিক আছে, কিন্তু আজকে বিএ এম এ করে ডিএলএড বিএড করে আমরা নিশ্চয়ই মুড়ি বেচবো না। ওনার কথাবার্তা তো এরকম ভাবেই হয়ে এসছে না, মানে কোনোভাবেই মানে যাতে আমরা চাকরি না পাই, সাধারণ মানুষ যাতে শিক্ষিত না হতে পারে, তাই জন্যই তো আজকে এই অবস্থা। এক কথাই আছে, দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান। আজ থেকে একশো বছর আগে সত্যজিৎ রায় লিখে গেছিলেন, সেটা আজকে সত্যি হচ্ছে এই রাজ্যে, এটাই সত্যি হচ্ছে। উনি বলেছিলেন উদয়ন পণ্ডিতের পাঠশালা, উদয়ন পণ্ডিতের ফেরা উচিত, আমরা চাই ওরকম একজন ফিরুক।
পুলিশের কি কারণে বলেছে যে বল প্রয়োগ করতে হলো কেন? বিকাশ ভবনের আমলা মন্ত্রীরা যাতে স্বচ্ছন্দে বাড়ি ফিরতে পারে, তাই তো, সেটাই প্রকৃত কারণ। আচ্ছা, দুইশো আড়াইশো লোক আটকা ছিল, আমাদের জীবনটা যে আজকে কতদিন ধরে আটকে রেখেছে আপনারাই বুঝুন। আমাদের জীবনটা কি পরিমাণ বিপন্ন। আজ ঘরে বাইরে আমাদের কোনো জায়গা নেই, আমাদের জীবন আটকানো না। আমাদের মধ্যে অন্তঃসত্ত্বা নেই কেউ। আমার চেনা জানা অনেকে আছে যারা এই এই চাকরি চলে যাওয়ার পর যাদের প্রেগনেন্সি নষ্ট হয়ে গেছে, তাদের জীবনের দাম কে দেবে? ওনাদেরকে প্রশ্ন করতে ইচ্ছে করে আমাদের। পুলিশরা স্বল্প বল প্রয়োগ করলে পরে হসপিটালাইজড আমাদের যারা আমাদের যারা টিচাররা আছে তারা এগুলো কেমন নমুনা? আমাদের একটাই দাবি, আমাদের চাকরি আমাদের কারণে যায়নি। আর একুশ নম্বর ধারা অনুযায়ী লাইফ অ্যান্ড লাইভলিহুডের দায়িত্ব নিতে হবে রাজ্য সরকারকে।
সরকার দায়িত্ব নেবে, কিভাবে নেবে সেটা তাই তিনি বুঝে নেবেন। রিভিউ পিটিশনের সঠিক তথ্য দিয়ে না কোনো অন্য পোস্ট ক্রিয়েট করে সেটা উনি বুঝে নেবেন। আমরা দ্বিতীয়বার আমাদের একই যোগ্যতার পরীক্ষা দেব না, দশ বছর পর দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। কিছু মনে করেন না, একটা কথা বলছি, এটা এই প্রসঙ্গে যায় না। সবকিছুর একটা নির্দিষ্ট বয়স থাকে, ষাট বছর এই জন্য কর্মক্ষেত্রের বয়স। আচ্ছা, চল্লিশ পঞ্চাশ বয়সে বয়সের শিক্ষকরা আবার নতুন করে চাকরির পরীক্ষা দেওয়ার প্রিপারেশন নেবে না চাকরি অবসরপ্রাপ্ত হওয়ার টাইম তাদের কেন দেবে পরীক্ষা? এই কেনর উত্তরটা চাই আমাদের।